Assalamu alaikum warahmatullahi wabarakatuh. How are you all? Hope you are fit and fine. This is Raihan. Channel Academy Coaching Barishal নতুন বাজার Rayhan Academy Coaching পক্ষ থেকে তোমাদেরকে শুভেচ্ছা। সিম্পল কমপ্লেক্স Compound গ্রামারের একটা গুরুত্বপূর্ণ অংশ, যেটাকে যেটা হচ্ছে স্ট্রাকচারাল মিনিং বা স্ট্রাকচারাল অর্থ, গঠনগতভাবে সেন্টেন্স, স্ট্রাকচারাল সেন্টেন্স, গঠনগতভাবে সেন্টেন্স তিন প্রকার: সিম্পল, কমপ্লেক্স, Compound. এবং এই এই জিনিসটা সাধারণত বেশিরভাগ স্টুডেন্ট চেঞ্জিং সেন্টেন্স হিসেবে শেখে, মানে সিম্পল থেকে কমপ্লেক্স করো, কমপ্লেক্স থেকে Compound করো, বা Compound থেকে সিম্পল কমপ্লেক্স, মানে একটা থেকে আরেকটা রূপান্তর করা। বাট এই রূপান্তর করা দেখা যাচ্ছে অনেকের কাছে খুব কঠিন। এর মূল কারণ হচ্ছে সে আসলে বুঝতেই পারে না সিম্পলটা কোনটা, বুঝতেই পারে না কমপ্লেক্স বা Compound কোনটা। যদি বুঝতে পারে, যদি ধরতে পারে, রেকগনাইজ করতে পারে, if he can recognize this type of sentence, okay, সে কিন্তু আসলে পারবে পরিবর্তন করতে। তাহলে এখন আর খেয়াল করো, আমরা একটা সিম্পলটা লিখি। সিম্পলটা কি? সিম্পল সেন্টেন্স বলতে দেখো, সেন্টেন্স বলতে কি হচ্ছে যে সাধারণ একটা বাক্য। আমি সংক্ষেপে বলবো, যেখানে আমি স্ট্রাকচার দিব, আমি কোনো সংজ্ঞা দিচ্ছি না, আমি স্ট্রাকচার দিয়ে বলছি, এটা বলে দেবো। এবার দেখো, সাবজেক্ট থাকবে বা নাও থাকতে পারে, একটাই ফাইনাইট ভার্ব থাকবে। কি থাকবে? Finite verb. সংজ্ঞা ডাজন্ট ম্যাটার, তোমাকে আগে ফাইনাইট ভার্ব যদি বুঝতে পারো তাহলে ক্লিয়ার। আরেকটা আরেকটা বলা যায়, সেটা হচ্ছে ক্লজ আর কি, মানে একটা ক্লজে একটা সিম্পল, দুটা ক্লজে ক্লজে তোমার কমপ্লেক্স, মানে একটা পরের দিন থাকবে আর দুটার ইয়েতে Compound. এখন আমি বলতেছি সমস্যা নেই, ফাইনাইট ভার্ব থাকবে। এরপরে এক্সটেনশন মানে যে কিছু থাকতে পারে। এখন এখন তোমাকে বুঝতে হবে ফাইনাইট ভার্বটা কি আর নন ফাইনাইট ভার্বটা কি। ফাইনাইট ভার্ব ভার্ব হচ্ছে দুই প্রকার, finite verb, non finite verb. Finite verb হচ্ছে এমন ভার্ব যেমন যেগুলো আসলে টেন্স গঠনে সাহায্য করে। তো ফাইনাইট ভার্ব আর নন ফাইনাইট ভার্ব, আগে নন ফাইনাইট ভার্ব যদি তোমরা ক্লিয়ার করতে পারো, বুঝতে পারো, তাহলে ফাইনাইট ভার্বটা হয়ে যাবে। ভার্ব তো বুঝি। তাহলে ফাইনাইট ভার্ব নন ফাইনাইট ভার্বটা খেয়াল করি, টু প্লাস ভি ওয়ান, মানে যেমন টু গো, যেমন কি টু গো অথবা টু কাম, টু পরে যে কোনো ভার্বের ওয়ান থাকে সেটা নন ফাইনাইট, মানে ভার্ব থেকে আসার পরও ভার্ব নেই। এরপরে দেখো ভি ওয়ান প্লাস, মানে ভি ওয়ানের সাথে যখন আইএনজি হয়, মানে সে যখন সেটা কি জেরান্ড অথবা পার্টিসিপলে বসে, বিশেষ করে নাউন বা অ্যাডজেক্টিভের জায়গায় বসে, ভার্বের জায়গায় বসে না। এমন ভার্ব যা টু প্লাস ভি ওয়ান হবে, টু প্লাস ভার্ব ওয়ান অথবা ভার্বের সাথে আইএনজি, তবে নাউনের জায়গায় মানে ভার্বের জায়গায় বসবে না। তাহলে ওই ভার্বগুলো কি ভার্ব না, ওই ভার্বগুলো ভার্ব থেকে আসার পরেও সে ভার্বের জায়গায় না বসার কারণে ভার্বের সাথে আইএনজি হয়ে জেরান্ড বা পার্টিসিপল গ্রহণ করছে বা নাউন বা অ্যাডজেক্টিভের মতো কাজ করে, যার কারণে সেগুলো ভার্বের মতো দেখলেও ভার্ব না। তাহলে একটা সেন্টেন্সে ফাইনাইট ভার্ব মানে ভার্বের অবস্থানে থাকবে এবং সে নন ফাইনাইট ভার্ব হবে না, তাহলে সেটা ফাইনাইট ভার্ব। তাহলে একটা সেন্টেন্সে একটাই ফাইনাইট ভার্ব থাকে, একটা সেন্টেন্সে একটা ফাইনাইট ভার্ব থাকে। যদি একটা সেন্টেন্সে দুইটা ফাইনাইট ভার্ব থাকে তাহলে মনে করতে হবে ভুল আছে। তৃতীয় নম্বর কথা হচ্ছে দুইটা সেন্টেন্সে দুইটা ফাইনাইট ভার্ব থাকবে, তিনটা সেন্টেন্সে তিনটা ফাইনাইট ভার্ব থাকে। এখন এই সিম্পল সেন্টেন্সে মাত্র একটাই ফাইনাইট ভার্ব থাকবে, Compound কমপ্লেক্সে দুইটা ফাইনাইট ভার্ব থাকবে। তবে বললাম একটা ফাইনাইট ভার্বে একটা সেন্টেন্স, কমপ্লেক্সে দুইটা সেন্টেন্স থাকবে, দুইটা ফাইনাইট ভার্ব থাকবে, কিন্তু একটা সেন্টেন্স পরাধীন থাকবে। পরাধীন বলতে অর্থগত দিক থেকে তুমি পূর্ণতা পাও, মানে অর্থটা পূর্ণ পূর্ণভাবে বুঝবা না, বিশেষ করে হচ্ছে অর্থটা আকাঙ্ক্ষিত থাকবে। আকাঙ্ক্ষিত থাকবে বলতে এমন কোনো কথা যা তোমাকে বোঝাবে যে বাক্যটা হয় নাই, বাক্যটা এখনো কেমন যেন অপূর্ণতা রয়ে গেছে ওই অংশটা। তাই যাই হোক, আমরা সিম্পলের উদাহরণ দিব। তো এটুকু তো বুঝতে পারছি যে একটা সিম্পল মানে একটা সেন্টেন্সে একটা ফাইনাইট ভার্ব থাকে, দুটা সেন্টেন্সে দুইটা ফাইনাইট ভার্ব থাকে, কমপ্লেক্সে দুটা সেন্টেন্স থাকবে, কম্পাউন্ডেও দুটা সেন্টেন্স থাকবে। কিন্তু বিষয় হচ্ছে সিম্পল কিন্তু একটা সেন্টেন্স থাকবে। কিভাবে বুঝবো? একটা সেন্টেন্স অনেক বড় হয়, বুঝবো কিভাবে? একটাই ফাইনাইট ভার্ব টু একটাই সেন্টেন্স। ওকে, একটাই ফাইনাইট ভার্ব থাকলে একটাই সেন্টেন্স। এখন কমপ্লেক্সে দুটা ফাইনাইট ভার্ব, কিন্তু দুটা ফাইনাইট ভার্ব দুটা সেন্টেন্স না, একটা সেন্টেন্স পরাধীন হয়ে যাবে আর একটা সেন্টেন্স স্বাধীন থাকবে অর্থগত দিক থেকে, তাই এটা কমপ্লেক্স। Compound কি? Compound হচ্ছে দুইটা সেন্টেন্স থাকবে, তার মানে দুইটা ফাইনাইট ভার্ব আছে বলে দুইটা সেন্টেন্স হচ্ছে। ক্লিয়ার? এখন এখন সেই দুইটা সেন্টেন্স স্বাধীনভাবে অর্থ প্রকাশ করবে, সেক্ষেত্রে অ্যান্ড অর not but এগুলো বসবে আর কি, তাহলে সেটা Compound। আশা করি বুঝতে পারছি। এখন বলবো দুটো সেন্টেন্স হলে তো আলাদা আলাদা না, এক ফুল স্টপ থেকে এক ফুল স্টপ থেকে অন্য ফুল স্টপ পর্যন্ত দুইটা সেন্টেন্স থাকবে, অ্যান্ড অর not but দিয়ে আলাদা আলাদা করে থাকবে, সেটা Compound। কিন্তু আমি একটু মুখে বলে দিলাম, ভালো করে শুনবা। এখন আমি একটু লিখে দিচ্ছি সিম্পলটা, subject plus finite verb plus extension. এই এক্সটেনশনের মধ্যে কি to plus V one to ভার্বের সাথে আইএনজি থাকতে পারে, কোনো ব্যাপার না। আমি উদাহরণ দিয়ে দিচ্ছি, যেমন খেয়াল করো swimming, S W I M I N G, swimming, খেয়াল করো is the best habit অথবা is a good habit, good habit. আমি বোঝানোর হ্যাবিট সুবিধা দিচ্ছি। ওকে, বলছে swimming is a good habit. Okay, clear. এখন খেয়াল করো এখানে এখানে ফাইনাইট ভার্ব কোনটা বলতো? Swimming is a good habit, এটা তো বুঝছো, এটা কোনো এখানে কোনো ভার্ব নেই। ভার্ব আছে সুইমিং আর সুইম আর is, এই দুটো। কিন্তু এই সুইম মানে সাঁতার কাটা, কিন্তু এই সুইম এর সাথে আইএনজি বসে এবং সে কি নাউনের জায়গায় বসছে এবং সে সাবজেক্টের জায়গায় বসছে। এটা কি ভার্বের জায়গা? না, ভার্বের জায়গা, এটা নাউনের জায়গা বা এটা সাবজেক্ট, নাউনের জায়গা। তো ভার্বের সাথে আইএনজি হয়ে দেখো, ভার্বের সাথে আইএনজি হয়ে সে কি হয়ে গেছে? জি বা পি, মানে হচ্ছে জেরান্ড বা পার্টিসিপল। এখানে সে জেরান্ড হয়ে গেছে, নাউনের কাজ করছে। কিসের কাজ? নাউনের কাজ। তাহলে এটা ভার্ব না, ভার্ব থেকে আসছে সুইম, ভার্ব থেকে আসছে, আইএনজি বসছে, আইএনজি বসে সে ভার্বের জায়গায় না বসে নাউনের জায়গায় বা অ্যাডজেক্টিভের জায়গায় বসে কি তার অবস্থান চেঞ্জ হয়ে গেছে। তার মানে এটা ভার্ব না, Is, is verb. এখন ইজ কীভাবে ভার্ব? অক্সিলারি, অক্সিলারি একটা ভার্ব। প্রশ্ন হলো অক্সিলারি কীভাবে ফাইনাইট ভার্ব হয়? ফাইনাইট ভার্ব তো দুই প্রকার, প্রিন্সিপাল ভার্ব, অক্সিলারি ভার্ব। সেটা না বোঝা না বুঝলেও শুধু এটা বুঝো যে টু প্লাস ভি ওয়ান হলেই সেটা নন ফাইনাইট। ভার্ব থেকে আসার পরে সে যদি টু প্লাস ভার্ব গ্রহণ করে, ভার্ব থেকে সরে গেছে, ভার্বের সাথে আইএনজি গ্রহণ করে এবং সে ভার্বের জায়গায় বসে না, ভার্ব থেকে সরে গেছে, তা ইজ তো আমরা জানি অক্সিলারি ভার্ব, তার মানে ইজ এর সাথে তো টু is হয় নাই, বা যদিও হয় না, তারপর হচ্ছে ইজ এর সাথে তো আইএনজি হয় না, যদিও হয় না। মূল কথা হচ্ছে এটা ফাইনাইট ভার্ব। তো এখানে এই সেন্টেন্সে কয়টা ফাইনাইট ভার্ব? একটাই, যদি এটা কি ভার্ব, কিন্তু এটা ফাইনাইট ভার্ব না, নন ফাইনাইট ভার্ব। একটা সেন্টেন্সে একটা ফাইনাইট ভার্ব থাকে, একটা ফাইনাইট ভার্ব থাকলে সেটা একটা সেন্টেন্স। আর একটা সেন্টেন্সে যখন দুটা ফাইনাইট ভার্ব থাকে তখন দুটা সেন্টেন্স। এখন দুটো ফাইনাইট ভার্ব তো আন্দাজে থাকতে পারবে না, একটা সেন্টেন্সে একটা ফাইনাইট ভার্ব থাকতে হবে, দুটো ফাইনাইট ভার্ব থাকতে পারবে না। দুটো ফাইনাইট ভার্ব থাক, দুটো সেন্টেন্স হওয়ার সমর্থন থাকতে হবে এবং দেখা যাচ্ছে সেটা কম্পাউন্ডে, কমপ্লেক্স কম্পাউন্ডে থাকে। ওকে, খেয়াল করো, এটা এটা সিম্পল। ওকে, এখন খেয়াল করো এটা সিম্পল, সিম্পল সেন্টেন্স। আমি বুঝেছি এটা সিম্পল সেন্টেন্স। আমি যদি এখানে সমান সমান দিয়ে লিখে দিই H I M P L E, simple, P L E, okay, এটা সিম্পল সেন্টেন্স। এবার আমরা আসি কমপ্লেক্স সেন্টেন্স। আমি কিন্তু কমপ্লেক্স সেন্টেন্স বুঝাই দিয়েছি। এখন আমি কমপ্লেক্স সেন্টেন্সের স্ট্রাকচারটা লিখি, তারপরে উদাহরণ দিয়ে দেবো। কমপ্লেক্স সেন্টেন্স, কমপ্লেক্স সেন্টেন্সে কি থাকে? দুটো ক্লজ থাকে, একটা ডিপেন্ডেন্ট আর একটা নন ডিপেন্ডেন্ট, মানে একটা স্বাধীন আর একটা পরাধীন, মানে বাক্য পরাধীন থাকে। আচ্ছা, আমি যদি বলি ডিপেন্ডেন্ট, ডিপেন্ডেন্ট সেন্টেন্স কমা আবার ইন্ডিপেন্ডেন্ট সেন্টেন্স, মানে স্বাধীন, স্বাধীন। ওকে, মূল কথা হচ্ছে দুটো সেন্টেন্স থাকবে, দুটা সেন্টেন্স থাকবে, এখানে একটা কমা থাকতে পারে। বিষয়টা উদাহরণ দিলে উদাহরণ দিলে বুঝবো, খেয়াল করো, এটা তো বুঝছো। ওকে, খেয়াল করো, আমি একটা উদাহরণ লিখলাম, This is Raihan who uh, wants to become a good teacher, good English teacher.
ওকে, খেয়াল করো, আমি বুঝে দিচ্ছি কমপ্লেক্স সেন্টেন্স কিভাবে বুঝতে পারবা। খেয়াল করো, এখান থেকে শুরু করে এখানে বাকিটা sentence. This is Raihan who wants to become a good English teacher. এই হচ্ছে রায়হান যে চায়, হু হু ওয়ান্টস, হু বলতে এখানে যে বুঝেছে। এখন এটা বোঝাতে গেলে মানে সময় লাগবে। হু যে সাধারণত হু বা ডাব্লিউএস ওয়ার্ডগুলো যদি মিডলে বসে তখন সাধারণত যেগুলো অর্থ ক দিয়ে হয় না, জ দিয়ে হয়। তাহলে যে কে না হয় হবে যে, যে চায় টু বিকাম হতে, কি হতে, আ গুড ইংলিশ টিচার, একজন ভালো ইংরেজি শিক্ষক হতে চায়। এখন খেয়াল করো, খেয়াল করো এখানে কিন্তু দুটো সেন্টেন্স দেখো তো, this is Raihan এই একটা সেন্টেন্স, আবার হু থেকে শুরু করে এই যে এই আরেকটা সেন্টেন্স, কটা সেন্টেন্স? আরেকটা সেন্টেন্স। ক্লিয়ার? খেয়াল করো এখন এখানে দুটো সেন্টেন্স, কিন্তু আমি কি দুটো সেন্টেন্সের জন্য আলাদা আলাদা করে দিলাম, আলাদা আলাদা ফুল স্টপ দিলাম? দিলাম না, মানে একটা সেন্টেন্সের মধ্যে দুটো সেন্টেন্স। তাহলে একটা সেন্টেন্সের মধ্যে দুটো সেন্টেন্স কি হবে? মানে দুটো, সরি দুটো ভার্ব ফাইনাইট ভার্ব কি হবে? একটা সেন্টেন্সে একটাই ফাইনাইট ভার্ব হতে পারে। এই দেখো this is Raihan, এখানে ইজ হচ্ছে ফাইনাইট ভার্ব, আর এখানে ওয়ান্টস, এটাও তো ফাইনাইট ভার্ব। তাহলে এই সেন্টেন্সে দুটো ফাইনাইট ভার্ব কেন? কারণ হচ্ছে এখান থেকে পর্যন্ত একটা স্বাধীন সেন্টেন্স, আবার এই যে হুক থেকে শুরু করে এই পর্যন্ত আরেকটা সেন্টেন্স, তবে সেই সেন্টেন্সটা পরাধীন। ওই কিভাবে বুঝবো পরাধীন? খেয়াল করো, দুটা দুই দিক দিয়ে বুঝতে পারবে। একদিক হচ্ছে ডাব্লিউএস ওয়ার্ড থাকতে পারে, সো that, that, হ্যাঁ, এই যত অনেকগুলো লিঙ্কার ওয়ার্ড আছে যেগুলো থাকতে পারে, হ্যাঁ, এগুলো এখন যদি না বুঝো, এটা বুঝো অর্থগত দিক থেকে পরাধীন। কীভাবে দেখো, এই হচ্ছে রাইহান, এই রাইহান, এই উনি রাইহান, উনি ইনি রাইহান, ওকে এনাফ। কিন্তু আমি যদি বলি, আমি যদি কোনো কথা না বলে হঠাৎ করে যদি বলি যে চাই একজন ভালো ইংরেজি শিক্ষক হতে, আমি যদি এখান থেকে শুরু করি এ পর্যন্ত যে চাই একজন ভালো ইংরেজি শিক্ষক হতে, এখন তোমার কাছে যদি আমি যদি হঠাৎ করে আসি বলি যে চাই একজন ভালো ইংরেজি শিক্ষক হতে, তুমি কি কথাটা কি পূর্ণতা পাবা, বুঝবো অর্থটা বুঝবা? মানে যে চাই, তোমার কাছে এখন আকাঙ্ক্ষা থেকে যাবে কিছু আছে। তার মানে এই সেন্টেন্স আমি যখন বললাম ইনি রাইহান, তাই না, ওকে, তোমার আর কোনো আকাঙ্ক্ষা নাই, মানে বিষয় হচ্ছে বাক্যটা পূর্ণতা পাইছে, কিন্তু বাক্যটা পরিপূর্ণ। কিন্তু হু থেকে শুরু করি, who wants to become a good English teacher, আমি যখন এখান থেকে শুরু করি এখানে বলি হু সহযুক্ত করি, তখন অর্থ দেয় যে চাই ইংরেজি ভালো শিক্ষক হতে, ইংরেজিতে ভালো শিক্ষক হতে, কিন্তু তুমি অর্থ বুঝলা না, মানে তোমার কাছে এখন আকাঙ্ক্ষা থেকে যাবে, থেকে যাবে। এই যে ধরনের সেন্টেন্সটা হচ্ছে বলা হয় পরাধীন সেন্টেন্স। তাহলে পরাধীন বা ডিপেন্ডেন্ট, এই যে দেখো ডিপেন্ডেন্ট। এখন প্রশ্ন হলো আমি ডিপেন্ডেন্টটা আগে লিখলাম কেন, ইন্ডিপেন্ডেন্ট আগে লিখলাম, বিষয়টা সেটা না, বিষয়টা হচ্ছে একটা সেন্টেন্সের মধ্যে দুই মানে দুটো অংশ থাকবে, দুটো ক্লজ থাকবে, এগুলোকে বলা হয় ক্লজ, এক একটা সেন্টেন্স থেকে ক্লজ হয়। তো এটা আগে থাকুক আর পরে থাকুক ডাজন্ট ম্যাটার। যদি এটা যেমন এই যে হু ওয়ালা সেন্টেন্সটা যদি আগে থাকতো তাহলে এইটার পরে আমি একটা কমা দিয়ে তারপর this is Raihan লিখতাম, তারপর ফুল স্টপ দিতাম। কিন্তু বিষয় হচ্ছে এই একটা সেন্টেন্সের মধ্যে দুইটা ফাইনাইট ভার্ব, কোনটা কোনটা? ইজ একটা ফাইনাইট ভার্ব, ওয়ান্স একটা ফাইনাইট ভার্ব। এখন তোমার প্রশ্ন হতে পারে বিকম তো ফাইনাইট ভার্ব, বিকম মানে হওয়া, এটা ফাইনাইট ভার্ব, অবশ্যই ফাইনাইট ভার্ব। কিন্তু দেখো আমি বললাম যে কোনো ভার্ব যদি টু এর পরে হয়, মানে টু সহ হয়, তারপরে সেই ভার্বটা ভার্ব থাকবে না, নন ফাইনাইট হয়ে যাবে, মানে হচ্ছে ভার্ব থেকে সরে যাবে। নন ফাইনাইট মানে কি? ফাইনাইট না, ভার্ব থেকে সরে যাবে, যেটাকে ইনফিনিটিভ বলে। তার মানে এটা তো এটা ভার্ব ছিল, এখন নাই। তার মানে এখানে ফাইনাইট ভার্ব কোনটা? Is one. Is কিভাবে ফাইনাইট ভার্ব? আগে বললাম যে শুধু টু প্লাস ভি ওয়ান এবং ভার্বের সাথে আইএনজি এই দুই অংশটা থাকলে সেটাকে নন ফাইনাইট বলবো, আর বাকি সকল ভার্বগুলো ফাইনাইট ভার্ব মাথায় রাখবে। Is auxiliary হলো ফাইনাইট ভার্ব। ওকে, তাহলে বুঝতে পারছি এটা কমপ্লেক্স কিভাবে। এই একটা স্বাধীন সেন্টেন্স, এখান থেকে পর্যন্ত একটা পরাধীন সেন্টেন্স। তো একটা সেন্টেন্সের মধ্যে দুইটা ফাইনাইট ভার্ব আছে, একটা সেন্টেন্স স্বাধীনভাবে অর্থ প্রকাশ করবে, আর একটা সেন্টেন্স স্বাধীনভাবে অর্থ প্রকাশ করবে না, মানে পরাধীন থাকবে। এই জন্য বলা হয় এটাকে ডিপেন্ডেন্ট সেন্টেন্স মানে পরাধীন সেন্টেন্স, আর এটাকে বলা ইন্ডিপেন্ডেন্ট মানে স্বাধীন সেন্টেন্স। আশা করি বুঝতে পারছো। এখন এখন খেয়াল করো, আমি মুছে ফেললাম, এখন আমি লিখবো কমপ্লেক্স, তাই না? কমপ্লেক্স লিখবো। যদি আমি এখন বললাম we go to coaching and my brother is uh, with us, তাই না? With us মানে আমি শুধু বোঝানোর জন্য লিখতেছি। We go to a coaching, আমরা কোচিংয়ে যাই। এখন খেয়াল করো, আবার বললাম and my brother is with us, আমার আমার ভাই আমাদের সাথে, বা বলতে পারি my brother is with me, কি বলতে পারি? মি, ওকে। আর এখানে বলতে পারি আই বলতে পারি, তাই না? I go to coaching and my brother is with me, আমি কোচিংয়ে যাই এবং আমার ভাই আমার সাথে। তো এখন খেয়াল করো, এখান থেকে এই পর্যন্ত কিন্তু একটাই সেন্টেন্স, একটা সেন্টেন্সের মধ্যে এখন খুঁজে দেখো ফাইনাইট ভার্ব কয়টা। এই যে দেখো গো একটা ফাইনাইট ভার্ব, আর এখানে দেখো এই যে কোনো ফাইনাইট ভার্ব নাই, ফাইনাইট ভার্ব নাই, এই যে এই যে একটা ফাইনাইট ভার্ব। অক্সিলারি সবসময় ফাইনাইট ভার্ব। এখন গো কি ফাইনাইট ভার্ব কি নিয়ে আসলে দেখো তো, দেখো গো এর সাথে কি আশপাশে কোনো টু আছে? মানে গোর আগে কি, সরি গোর আগে কি টু আছে? না, টু নাই। গোর সাথে কি আইএনজি আছে? না, তাও নাই। আর থাকলেও সেটা কি নাউনের জায়গায়? কি বলবো, এটা তো ভার্বের জায়গায়। ওকে, এখান থেকে শুরু করে বাক্যটা এখানে শেষ, তাহলে বাক্যটা মূলত এখানে শেষ, কিন্তু একটা ফাইনাইট ভার্বের সেন্টেন্স কিন্তু এখানে শেষ। ওকে, একটা ফাইনাইট ভার্ব, আরেকটা ফাইনাইট ভার্ব হচ্ছে ইজ। তাহলে দুইটা ফাইনাইট ভার্ব কেন? কারণ দুটা সেন্টেন্স আছে, কমপ্লেক্সও দুটা ফাইনাইট ভার্ব ছিল, কিন্তু একটা ফাইনাইট ভার্বের সেন্টেন্সটা স্বাধীন অর্থ দিছে, আরেকটা ফাইনাইট ভার্বের সেন্টেন্সটা পরাধীন অর্থ দিছে, মানে তুমি অর্থটা পরিপূর্ণ হয়নি। কিন্তু এখানে খেয়াল করো, I go to coaching, আমি কোচিংয়ে যাই, অ্যান্ড এবং, My brother is with me, আমার ভাই আমার সাথে। যখন আমি বললাম my brother is with me, এই কথাটাও মানে পরিপূর্ণভাবে তুমি বুঝতে পারছো, আচ্ছা ঠিক আছে তোমার কাছে আকাঙ্ক্ষিত না, এই কথাটা I got question, আমি কোশ্চেন যে তোমার কাছে আকাঙ্ক্ষিত না, কিন্তু দুটো মিলে একটা সেন্টেন্স কেন? কারণ এখানে এন্ড দিয়ে যুক্ত করছে। তাহলে Compound মানে হচ্ছে দুইটা সেন্টেন্স থাকবে, সেটা এন্ড অর নর বাট দিয়ে যুক্ত হবে। আর কমপ্লেক্স সেন্টেন্স মানে হচ্ছে সেটা দুইটা সেন্টেন্স থাকবে, মানে দুটো সেন্টেন্স মানে দুটো ফাইনাইট ভার্ব। ফাইনাইট ভার্ব তো আমরা বুঝতে পারছি, আগে তো নন ফাইনাইট ভার্ব চিনতে পারলে finite verb easy, to plus V one এটা নন ফাইনাইট, ভার্বের সাথে আইএনজি নন ফাইনাইট, তবে সেটা ভার্বের জায়গা থেকে অন্য জায়গায় বসবে। তাহলে Compound বুঝতে পারছি, এন্ড অর not but দিয়ে দুইটা সেন্টেন্স বসবে, মানে দুইটা ফাইনাইট ভার্ব দিয়ে বসবে আর কি। কমপ্লেক্স বুঝতে পারছি, দুইটা সেন্টেন্স হবে, দুইটা ফাইনাইট ভার্ব হবে, কিন্তু একটা সেন্টেন্স পরের দিন অর্থ দিবে, মানে অর্থটা পরিপূর্ণ পাবে না, মানে যখন যেমন বলছে যে চায় এমন হতো, যেখানে যে কি সে আগের সেন্টেন্স পরে বুঝতে পারবো, ডিপেন্ডেন্ট, এই যে স্বাধীন বাক্যের উপর ডিপেন্ডেন্ট। আর সিম্পল সেন্টেন্স হচ্ছে সে কোনো ঝামেলাই না, সে ডিপেন্ডেন্ট কি জানো, ডিপেন্ডেন্টও না, সে দুটো সেন্টেন্স না, সে একটা সেন্টেন্স একটাই ফাইনাইট ভার্ব, আবার সেই সেন্টেন্স পড়ে আমি ক্লিয়ার যে হ্যাঁ ওকে ডান, মানে তোমার কথা ঠিক আছে, ঠিক আছে বলতে হচ্ছে সেন্টেন্স এবং ফাইনাইট ভার্ব আছে। আশা করি বুঝতে পারছো। সিম্পল কমপ্লেক্স সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ডটা ক্লাসটা খুব সুন্দর করে যদি মনোযোগ সহকারে দেখো, যদি সিম্পল কমপ্লেক্স Compound ধরতে না পারো আমাকে বলবা, অবশ্যই পারবা, কোনো ব্যাপার না, কারণ অনেকে অনেক কঠিন করে শিখায়, আমি চেষ্টা করছি সহজ করে আমার কথাগুলো আর বুঝবা, তাহলে ক্লিয়ার। এরপর কথা হচ্ছে আমরা সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ডের পরিবর্তনটা কি তোমরা চাও কিনা সেটা জানাবা, কমেন্ট বক্সে জানাবা, আর ক্লাসটা কেমন হচ্ছে সেটা জানাবা, আমাদের পেজ ফলো করে দেবা, ইউটিউব চ্যানেল ফলো করে দেবা। ধন্যবাদ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নেক্সট ক্লাসে দেখা হচ্ছে, সি you next ইনশাআল্লাহ।